পরীক্ষা কেন্দ্রের তল্লাশিতে আপত্তি তুলে শিক্ষকদের হামলার ঘটনার তদন্ত শুরু করল মালদার বৈষ্ণবনগর থানার পুলিশ। স্কুলের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে অভিযুক্তদের চিহ্নিত করছেন তদন্তকারীরা। পাশাপাশি স্কুলের পক্ষ থেকেও হামলার ঘটনায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। তবে এই লিখিত অভিযোগ কারোর নামে করা হয়নি। শিক্ষা দপ্তর সূত্রে জানা গেছে, বৈষ্ণবনগর থানার চামাগ্রাম হাই স্কুলে চরসুজাপুর হাই স্কুল, পালালপুর ও কেমুদিটোলা হাই মাদ্রাসার পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে। বুধবার ইংরেজি পরীক্ষা শুরুর আগে পরীক্ষার্থীদের তল্লাশির সময় গন্ডগোল শুরু হয়। তল্লাশিতে আপত্তি জানিয়ে একদল পরীক্ষার্থী শিক্ষকদের উপর চড়াও হয়। এই হামলাতে ছয়জন শিক্ষক আহত হয়েছিল।
কটাকে টানবো?
এই যে মেয়েগুলো আমাকে ঘিরে ধরেছে ওখানে কোনাতে
কই আপনি কই?
ওই তো কোনাতে।
কোনাতে, এই যে
ওই সুদীপ্ত দাকে মেরেছে, এই বিবি দেখে দিয়েছে। এই যে পুলিশ এটা কোন করে পর থেকে
এই যে এই যে মেয়েগুলো, এই যে এই যে মেয়ে।
এই যে এই যে এই যে এই যে এই পুলিশ আসলো, আমি ঠেললাম,
পুলিশ কি করে বলে যে পনেরো সেকেন্ডের ঘটনা?
ওই স্টার্টের কথা বলছে, শুরুটা।
ব্যাস হয়ে গেল।